আপনি বলছেন বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না, আসলে আপনারা বোঝেন না, আপনারা অজ্ঞমূর্খ। একমাত্র পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন হবে। উন্নত দেশে আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। ইভেন বাংলাদেশের যে সংরক্ষিত মহিলা আসনে নির্বাচন হয় সেটা পিআর পদ্ধতিতে হয়, ঠিক কিনা বলেন? ঠিক। আর আপনি বলছেন বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না, আসলে আপনারা বোঝেন না, আপনারা অজ্ঞমূর্খ। তাই সম্মানিত ভাইরা, জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে। ত্যাগ আর রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা আসছে সেটাকে স্থায়ী করার জন্য অবশ্যই অবশ্যই জুলাই সনদের বাস্তবায়ন অবিলম্বে প্রয়োজন। আজকে 31টি দলের মধ্যে 26টি দল জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন চায়, আগামী নির্বাচনের আগেই গণভোট চায়। কিন্তু দুঃখের বিষয়, একটি বড় দল যারা নিজেকে বড় করে এখনো মনে করছেন, আপনার সময় বড় ছিলেন, কিন্তু বড়রা ছোট এটা তো প্রমাণিত আগামী নির্বাচনের মাধ্যমে। আপনারা এটার ব্যাপারে আপনি একমত নন, অথচ দেশের সকল মানুষ, অধিকাংশ মানুষ এটার ব্যাপারে একমত। তা আসুন আমরা আন্দোলন করে তুলি, একমাত্র পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন হবে, জুলাই সনদের বাস্তবায়ন হবে, সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সকলের অধিকার সমান থাকবে। আর যারা স্বৈরাচারের দোসর তাদের বিচার হবে, তাদের রাজনীতি করার অধিকার নাই।